25,000।
এইটা 25,000 টাকা ডাউন পেমেন্ট না গাড়ির দাম?
হ্যাঁ, 25,000 ডিসকভার। গাড়ির দাম অন্য কেউ আপনার চোখের সামনে এত সুন্দর গাড়িটা নিয়ে চলে যায়।
একদম 55,000 টাকা নিয়ে আসো চাকদা সানায়া মোটরস। স্ক্রিনে দেওয়া নম্বরে কন্ট্যাক্ট করে চলে আসো সুকান্ত দার কাছে।
হন্ডা সিবি, আরে উইগোটা 28,000 টাকা দেবো, 28,000।
28,000 টাকা, মাত্র 28,000 টাকা।
28,000 টাকা টিভিএস উইগো, বলো ভালো করে দেখিয়ে দিতে গাড়িটা, একদম দারুণ কন্ডিশন গাড়ি, মাত্র 28,000 টাকা।
কন্ডিশনটা দেখে নাও গাড়িটা কি রয়েছে, জবরদস্ত offer, unlimited test drive, loan EMI facilities, সব থেকে বেটার ইঞ্জিন, জবরদস্ত কন্ডিশন। তো আসতে হবে তোমাদের চাকদা সানায়া মোটরস। কি করে আসবে, কিভাবে এসে পৌঁছাবে, তার আগে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাও, নোটিফিকেশন বেলটাকে প্রেস করো। আর দেখো স্ক্রিনে একটা নাম্বার চলছে, ওই নাম্বারে কল করো, সব ডিটেলস বলে দেবে। আর সুকান্ত দা, অনেকদিন বাদে তোমার কাছে আবার বলো, একদম আরসি দেখে এখন সবাই খুশি।
বন্ধুরা কেমন আছে? সবাই ভালো আছে? 390 BS6 এর মডেল, E20 model, যা নতুন এখন প্রাইস আছে 4,10,000 টাকা দেয়, এখন মনে হয় আরো দাম বেড়েছে।
হ্যাঁ, হুম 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 একদম।
এই গাড়িটা আপনারা পাবেন আমাদের কাছে হাফ দামে কম।
আরে অ্যাড্রেস, অ্যাড্রেস
অ্যাড্রেসটা বলবো আগে, গাড়িটা বলিনি, ঠিক আছে?
আচ্ছা বলো।
হাফেরও কম দাম।
হাফের কম
390 দেবো মাত্র 2 লক্ষ টাকায়, মাত্র 2 লক্ষ টাকায় 4 লাখ 10-এর গাড়ি, হাফ দাম, হাফেরও কম দাম, 390।
কি বলছি? 390,
আর যখন আসবেন শোরুমে ভিজিট করবেন, একটাই দাম ফিক্সড প্রাইস 1,90,000 টাকা নেবো, কোনো বার্গেনিং করবেন না।
1,90,000।
মোটামুটি 50 থেকে 60 হাজার টাকা নিয়ে আসবেন, বাদ বাকি পুরো টাকা লোন করে দেবো।
একদম
21 বছর প্লাস বয়স লাগবে, সিবিল আপনার ঠিক থাকতে হবে, ব্যাংক ডিটেলস ঠিক থাকলে, আপনি আপনার ডকুমেন্টস ঠিক থাকলে আপনার লোন অ্যাভেলেবেল হয়ে যাবে, 2 মধ্যে লোন করে দেবো।
একদম। কন্ডিশন দেখে নাও বন্ধুরা, একদম স্ক্র্যাচলেস, একদম একটাও স্ক্র্যাচ নেই গাড়িতে
একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনে, নিউ, মানে কোনো জায়গায় ঘষা দেখাতে পারবে না, পুরো গাড়িটা ভালো করে দেখাতে বলবো আমি।
একদম।
গাড়িতে একটু তো দাগ থাকবে, এমনকি কোম্পানি যেমন থেকে কিনেছিল স্টিকার অব্দি উঠিনি, এই পাশে স্টিকার অব্দি উঠিনি, ঠিক আছে?
একদম দেখে নাও পুরোটা। আচ্ছা,
পুরো একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনে গাড়ি আছে।
1,90,000 টাকা একদম।
1,90,000 টাকা ফিক্সড প্রাইস, কোনো বার্গেনিং আসবে না। দোকানের দাম কিন্তু রাখা যায় 2 লাখ টাকা, ঠিক আছে
1,90,000 টাকা। তো তার পাশে প্ল্যাটিনা।
না? এবার অ্যাড্রেস বলবো।
আচ্ছা এবার অ্যাড্রেস।
এই দেখুন সোজা থানা, একদম থানার সামনে আসবেন, থানার থেকে বলবেন চাকদা ঝাউতলা জলের ট্যাঙ্কির মোড় যাবো, ঝাউতলা জলের ট্যাঙ্কির মোড় অথবা ভাগীরথী রোড ঝাউতলা জলের ট্যাঙ্কি মোড়ের সামনে আমাদের দোকান সানায়া মোটরস।
একদম। হ্যাঁ, হুম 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 হুম
এই একটা দোকান হলো, আরো দোকান আছে, আরো দোকানে আপনার অ্যাড্রেস আপনাকে বলছি আমি। চাকদা স্টেশন, স্টেশন থেকে 2 নম্বর প্ল্যাটফর্ম থেকে বেরিয়ে বাস স্ট্যান্ড রোড দিয়ে চৌরাস্তার মোড়ে যাবেন, একদম চৌরাস্তার মোড়ে, আমাদের চৌরাস্তার মোড়েই দোকান আছে।
আচ্ছা, হুম
হলো অ্যাড্রেস। একদম চাকদা স্টেশনে 1 নম্বর প্ল্যাটফর্ম থেকে নেমে, চাকদা স্টেশনে 1 নম্বর প্ল্যাটফর্ম থেকে নেমে বলবেন লক্ষ্মী সিনেমা হল সৎকার সমিতি কালী মন্দিরের সামনে যাবো।
হুম একদম
সৎকার সমিতি কালী মন্দির পার করলে ডান দিক বাঁ দিক দুটো শোরুমই আমাদের।
একদম। তো শোরুমের ব্রাঞ্চ প্রচুর রয়েছে, 4টে 5টা ব্রাঞ্চ রয়েছে তাদের, সারা চাকদা জুড়েই সানায়া মোটরস।
শোরুম আমাদের প্রত্যেকদিন খোলা। আর চাকদায় এসে আপনি ফোন করবেন, আপনি কি ধরনের গাড়ি নেবেন সেই শোরুমে আমি পাঠিয়ে দেবো।
একদম একদম।
আপনি যদি স্পোর্ট বাইক নেন তো আপনাকে আমি এই করে আসতে বলবো 390। যদি লো সিসি গাড়ি নেন তাহলে আপনাকে চাকদা লক্ষ্মী সিনেমা হলের সামনে যে ঘড়িটা ওই ঘরে পাঠাবো।
একদম।
আর একটু হাই সিসি গাড়ি নিলে চৌমাথা পাঠাবো, নানান ধরনের গাড়ি আমাদের করানো হয়েছে।
তো দেখো স্ক্রিনে একটা নাম্বার চলছে, নাম্বারে কল করো, ডিসকাউন্ট ফেসিলিটিস, অ্যাড্রেস সব ডিটেলস তোমরা পেয়ে যাবে, আর লোন ইএমআই হয়ে যাবে।
লোন ইএমআই হয়ে যাবে।
একদম, তো হয়ে যাবে, আর লেট না করে দাদা প্লাটিনা বলো।
প্লাটিনা, এই গাড়িগুলো ময়লা আছে, ভিডিও আজকে রেডি ছিল না বলে হঠাৎ করে বললো তুমি তো আসবে, হঠাৎ করে বলে রেডি করতে পারিনি, ধোয়া মোছা হয়নি, ঠিক আছে।
হুম একদম। হুম
এটা প্লাটিনা BS6 মডেলের গাড়ি আছে, BS6 এ 2022-এর গাড়ি, 55,000 টাকা।
হুম 22, 55, হ্যাঁ 65, একদম একদম।
গ্লামার 65,000 টাকা, 54 ইঞ্জিনের গাড়ি, 2020 সালের গাড়ি, 18 সালে কি 19 সালের গাড়ি হবে, মাত্র 65,000 টাকা।
সামনে থেকে দেখে দাও আমাদের ভিউয়ার্সদের গাড়িটা। হ্যাঁ এটা 65,000।
তারপর হচ্ছে হ্যাঁ হন্ডা ট্রিগার ডবল ডিস, একদম দারুণ কন্ডিশনে, হন্ডা স্মুথ ইঞ্জিন, কত দাম?
হুম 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 কত?
মাত্র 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 35,000 টাকা।
35,000 টাকা ডিসকভার।
তারপর ডিসকভার 2020 সালের গাড়ি, ডিসকভার 2020 সালের গাড়ি, 20 BS4 model, 110 CC, কত দাম?
হ্যাঁ হুম মাত্র 45,000 টাকা।
মাত্র 45,000 টাকা। আরে গাড়ি স্টক পাবেন প্রচুর, অফুরন্ত স্টক পাবেন, এমনকি ভিতরে একটা ডিসকভার আছে মাত্র 25,000 টাকা।
হ্যাঁ কি বলছো? 25,
হ্যাঁ ভিতরে ডিসকভার এখন 25,000।
এইটা 25,000 টাকা ডাউন পেমেন্ট না গাড়ির দাম 25,000 টাকা।
হ্যাঁ 25,000 ডিসকভার গাড়ির দাম।
তো 25,000 টাকায় গাড়ি কোথায় পাওয়া যায় বন্ধুরা? চাকদা সানায়া মোটর, স্ক্রিনে একটা নাম্বার চলছে, কল করো।
আছে হিরো প্যাশন প্রো BS6 model, একদম দারুণ কন্ডিশনের গাড়ি, খুব কম চলা আর A1 condition, কোনো রকম কোনো প্রবলেম পাবে না।
হুম আচ্ছা
নতুন গাড়ি আর এই গাড়ির মধ্যে কোনো তফাৎ পাবেন না, এরকম কন্ডিশনের গাড়ি আছে।
হুম
দাম রাখা আছে আমার দোকানে 62,000 টাকা, শুধু আপনাদের জন্য মাত্র 56,000, 56,000 টাকা এই গাড়ি, 56,000 টাকা।
56, 56,000 টাকা। কত টাকা আনলে মোটামুটি পেয়ে যাবে?
মোটামুটি 1000 25,000 টাকা ডাউন পেমেন্ট করলে ফিনান্স হয়ে যাবে।
একদম। তো 25,000 টাকা নিয়ে এসো, চাকদা সানায়া মোটরস, স্ক্রিনে নাম্বার চলছে, কল করো, ডিসকাউন্ট ফেসিলিটিস তোমাদের জন্য রয়েছে। প্লাটিনা, হুম
বাজাজ প্লাটিনা, শুনি আমরা বাজাজের গাড়ি একটু পুরনো হলে আওয়াজ নষ্ট হয়ে যায়, ঝনঝন ইঞ্জিন আওয়াজ উঠে যায়। কোম্পানি যখন গাড়িটা বের করেছিল সেরকম সাউন্ড যদি না থাকে আপনার গাড়ি নিতে হবে না, গাড়ি স্টার্ট দেবেন সাউন্ড শুনতে পারবেন না, এত স্মুথ সাউন্ড গাড়ি। এই গাড়িটা দেবো মাত্র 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 দোকানের দাম রাখা আছে 48,000 টাকা, শুধু তোমার চ্যানেলের আমাদের বন্ধুদের জন্য মাত্র 45 43 টাকা, 42,000 টাকায় দেবো।
মাত্র কত? 45, 43, 42,000 টাকা, 42,
42,000 টাকা নিয়ে আসবেন, এত সুন্দর BS4 Platina 100 comfort model নিয়ে চলে যাবেন।
একদম মাত্র 42,000 টাকা পেয়ে যাচ্ছ।
মাত্র 42,000 টাকায় এত সুন্দর কন্ডিশনের গাড়ি আপনারা পেয়ে যাবেন।
তার পাশে একটা সিবিআর, হ্যাঁ হুম
সিবিআর 150, সিবিআর 150 2015 সাল কি 16 সালের গাড়ি আছে, খুব সুন্দর কন্ডিশনের গাড়ি, সুন্দর একদম দারুণ কন্ডিশনের গাড়ি, মাত্র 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 50,000 টাকা নিয়ে আসুন, গাড়ি নিয়ে চলে যান।
হুম একদম কত টাকা? 50,000 টাকা,
50,000 টাকা সিবিআর হয় না, সানায়া মোটরস বলে সম্ভব 50,000 টাকায় সিবিআর।
50,000 টাকায় সিবিআর, একদম
তারপরে থাকছে আনলিমিটেড টেস্ট ড্রাইভ, 2 লিটার তেল, একটি মাথায় পড়াই সেফটি হেলমেট, ঠিক আছে।
হেলমেট, তার পাশে দুটো এনএস,
NS 160, দুই ভাই আসুন বা দুই বন্ধু আসুন, দুটো গাড়ি নিয়ে চলে যান।
হুম একদম
এটা হচ্ছে আর dual channel ABS model, double disc, এটা হচ্ছে সিঙ্গেল ডিশ মডেল।
একদম।
যেটা নেবেন, এটা দাম আছে 65,000 টাকা, এটা দাম আছে 75,000 টাকা।
ব্লুটা 75, 65,
75, 65, কিন্তু ভিডিওর জন্য 60, 70 করে দিলাম।
60,000 টাকা, 70,000 টাকা।
60,000 টাকা, 70,000 টাকা।
একদম। তার পাশে দুটো, একটা পালসার।
পালসার গ্লামার বলি আগে, দেখুন এই গ্লামারটা ভালো করে দেখিয়ে দাও।
হুম হুম এই হেভি কন্ডিশন একদম,
এই গ্লামার কিন্তু পাওয়া যায় না, আপনি সব গাড়ি পাবেন, আপনার কোনো লাখ টাকা থাকবে কিন্তু এই গাড়ি আপনি নতুন কিনতে পারবেন না। সোয়ানো ইঞ্জিনের গ্লামারের মতন কোনো গ্লামার আজ পর্যন্ত এত ভালো ইঞ্জিন, এত ভালো কোয়ালিটি কোনো গাড়ি করতে পারিনি।
সোয়ানো ইঞ্জিন।
এই গাড়ি কিন্তু মার্কেটে পাওয়া যায় না, আমাদের কাছে কম দেখতে পারবেন, আগের ভিডিওতে আপনি গাড়ি দেখতেই পারবেন না, এই ভিডিওতে দেখাচ্ছি আমরা।
একদম।
কিন্তু এই গাড়িটার দামটা একটু আহামরি বেশি, কেন? আমাদের যেরকম তোলা গাড়ি সেরকম বিক্রি, কিছু করার নেই। এই গাড়ি মার্কেটে not available, পাওয়া যায় না এই গাড়ি।
কত রয়েছে?
এই জন্য গাড়িটার দাম রাখা আছে মাত্র 55,000 টাকা।
55,000 টাকা,
দামটা শুনে আপনার বেশি মনে হবে, কিন্তু কিছু করার নেই, যেরকম গাড়ি যেরকম আপনারা ডিমান্ড করেছেন সেরকম দাম।
55, আসলে কিছু ডিসকাউন্ট হয়ে যাবে একদম।
50 অবশ্যই ডিসকাউন্ট দেবো।
তার পাশে পালসার।
তারপরে পালসার 150, পালসার 150 2018 সালে গাড়ি, 2018 সালে 150 দেবো 45,000 টাকায়, একদম দারুণ কন্ডিশন, 18-র ফার্স্ট কি 17-র এন্ডের গাড়ি আছে।
আচ্ছা, 45-এ, 45,000 টাকা
45,000 টাকা পালসার 150 ব্ল্যাক কালারের গাড়ি, একদম নতুন কন্ডিশনের গাড়ি যাকে বলে।
একদম। তার পাশে হর্নেট।
হর্নেট, হর্নেট 17 লাস্ট কি 18-র গাড়ি আছে, খুব সুন্দর কন্ডিশনের গাড়ি আছে, দাম আছে মাত্র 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 45,000 টাকা, মাত্র 45,000 টাকা হর্নেট।
45,000 টাকা। চলো, তার পাশে অ্যাচিভার।
অ্যাচিভার, এটাও নতুন গাড়ি BS4, আরে কত দাম? 55, 56, 60, 62, 65, না আরে 45,000 টাকা নিয়ে আসুন, অ্যাচিভার নিয়ে চলে যান, 45,000 অ্যাচিভার।
এটাও 45, 45,000 টাকা অ্যাচিভার, 45,000 টাকা হর্নেট, ইউনিকর্ন।
ইউনিকর্ন, আরে 1,38,000 টাকা নতুন দাম, 1,38,000 টাকা নতুন দাম এই মডেলটা, BS4 model, একদম কারেন্ট গাড়ি আছে, সিঙ্গেল ডিশ, ফ্রন্টে এবিএস, এটা এবিএস ছাড়া মডেল না, দেখিয়ে দাও, এবিএস মডেল আছে।
হ্যাঁ, আচ্ছা, তুমি কতই দিচ্ছ? একদম দাদা, কন্ডিশন তো জবরদস্ত।
মোটামুটি 70,000 টাকা দাম তো হওয়া উচিত, উচিত তো। 55,000 টাকা দেবো।
55, কি বলছো?
হ্যাঁ দাদা আপনাকে বলছি 55,000 টাকা দেবো।
55,000 টাকা, 55,000 টাকা। তো 55,000 টাকা
ভাবনা চিন্তা করে টাইম নষ্ট করবেন, লস আপনারই হবে, অন্য কেউ আপনার চোখের সামনে এত সুন্দর গাড়িটা নিয়ে চলে যাবে।
একদম।
তাড়াতাড়ি আসুন,
55,000 টাকা নিয়ে আসো চাকদা সানায়া মোটরস, স্ক্রিনে দেওয়া নম্বরে কন্ট্যাক্ট করে চলে আসো Sukanta কাছে।
Honda CB ইউনিকর্ন
ইউনিকর্ন 55, বাহ।
55। পালসার, আরে অবাক করা দাম, হ্যাঁ অবাক করা দাম, 35, 38, 40, 42, 45।
হ্যাঁ, এটাও কি বলছো? হুম
আরে না দাদা 30,000 টাকা নিয়ে আসুন, পালসার নিয়ে চলে যান।
হুম কি বলছো? ডাউন পেমেন্ট, গাড়ির দাম 30,000 টাকা গাড়ি, পালসার 150, শুধুমাত্র চাকদা মোটরসে একদম।
না গাড়ির দাম, গাড়ির দাম 30,000 টাকা। হ্যাঁ 30,000 টাকা এই গাড়ি পালসার 150, থানায় চাকদা sanaya motors বলে সম্ভব। তার সঙ্গেও থাকছে 2 লিটার তেল, আনলিমিটেড টেস্ট ড্রাইভ, একটি হেলমেট।
একটা করে হেলমেট, একটি হেলমেট
টেস্ট ড্রাইভ নিতে গেলে যে তেল থাকবে গাড়িতে আপনি অল্প একটু চালিয়ে আসতে পারেন। যদি মনে হয় আপনি 2 ঘন্টা 3 ঘন্টা 4 ঘন্টা চালাবেন, তেল ভরুন, চালান, গাড়ি ভালো, নিয়ে চলে যান।
একদম। তার পাশে দেখতে পাচ্ছি ধর আবার পালসার।
আবার পালসার, এটা হচ্ছে 2018, 2019-এর গাড়ি, BS4 আছে।
হুম হুম হুম
তা টুইন ডিশে পালসার, ডবল ডিশ আছে, ডবল ডিশের কাটা সিটের পালসার আছে 150, দুটো টিউবলেস টায়ারের সঙ্গে, দারুণ কন্ডিশনে, ব্লু মিটারের সঙ্গে, মিটারের লাইটটা ব্লু কালারের লাইট আছে, একদম নিউ মডেল, BS4 এর একদম কারেন্ট এডিশন গাড়ি আছে।
হুম স্প্লিট সিট একদম। হুম হুম হুম
এটা দাম রাখা আছে আপনার আমাদের দোকানে 62,000 টাকা, কিন্তু দাদা আপনার জন্য 55,000, 55,000 টাকায় পালসার।
55, 55,000 একদম। অ্যাভেঞ্জার, বাহ জবরদস্ত।
1.5 লাখ টাকার উপর দাম Avenger, single disc dual channel ABS, single disc dual channel ABS, একদম কারেন্ট কন্ডিশনের গাড়ি, BS6 মডেলের গাড়ি।
condition তো হেভি রয়েছে। হুম হুম
আরে কত হওয়া উচিত? 80 82? আরে না, 65,000 টাকা নিয়ে আসুন, 65,000 অ্যাভেঞ্জার নিয়ে চলে যান, 65,000 টাকা দিয়ে অ্যাভেলেবেল।
65 অ্যাভেঞ্জার 65,000 টাকা দিয়ে দেবে, লোন ইএমআই ফ্যাসিলিটিস হয়ে যাবে। কত টাকা দিলে পেয়ে যাবে?
মোটামুটি 1030 টাকা দিলে লোন হয়ে যাবে।
30,000 টাকা দিয়ে যাও বন্ধুরা, অ্যাভেঞ্জার জবরদস্ত কন্ডিশনের গাড়ি chakdaha sanaya motors থেকে নিয়ে চলে যাওয়া। তার পাশে আবার পালসার, হ্যাঁ
পালসার 150, এটা BS6 model, BS6 এ পালসার নতুন কিনতে যাবেন?
BS6।
কেন কিনবেন নতুন বলুন? আমরা তো আছি। আরে পুরোনো দেখুন না,
পুরোনোর দামে নতুন দেবে।
গাড়ি নিয়ে তো 2-3 বছর 4 বছর মধ্যে বিক্রি করে দেবেন না, একটা গাড়ি সারা জীবন চালাতে কারোরই ভালো লাগে না।
একদম।
চলে আসুন সানায়া মোটরসে। কত দাম?
কত? 150, 65, 68
80 85? না, অনলি 68,000, 68,000 টাকায় পালসার 150 দেবো, BS6 model, double disc double ABS, double disc double ABS.
একদম জবরদস্ত condition.
ভালো করে শুনে নেন, অনেকে অনেক গাড়ি দেবে, কিন্তু এটা কিন্তু ডবল ডিস্ক ডবল ABS এ BS6 model, একদম ব্র্যান্ড নিউ। ট্যাঙ্কিতে মুখ দেখতে পারবেন, ট্যাঙ্কিতে মোটামুটি মুখ দেখে মাথা শোনা যাবে, মাথা চুল ফুল ঠিক করা যাবে, ট্যাঙ্কিতে আয়না লাগবে না।
68,000 একদম। বলো, তুমিও করে নিলে
আমিও করে নিলাম, দারুণ কন্ডিশনের গাড়ি, মাত্র 68,000 টাকা, 68,000।
একদম 68, জবরদস্ত। তার পাশে বলো ফনিক্স,
অনেক। আরে দাদা বাজেট কম, গ্লামার নিচ্ছেন বা অন্য অন্য গাড়ি নিচ্ছেন, দাম বেশি, হাই বাজেট, কত?
35,000 টাকা বাজেট, 35,000 টাকা বাজেট লাগবে,
35,000 টাকা দেবেন? আসুন নিয়ে যান, দাম বেশি রাখা আছে দোকানে, দোকানের দাম রাখা আছে 38-40 হাজার টাকা।
হয়ে যাবে?
আরে 35,000 টাকা নিয়ে আসুন, টিভিএস ফিনিক্স নিয়ে চলে যান, ডিজিটাল মিটারের সঙ্গে ফ্রন্টে ডিস দিয়ে দারুণ কন্ডিশনের গাড়ি, তেল ভরলে তেলের গন্ধ রকেট, দেখতে তো পাচ্ছেন কালার।
কি বলছো, 35,000 টাকা? একদম জবরদস্ত রয়েছে
আর তারপরে যখন আপনি নেবেন গাড়ি পুরো পলিশ করে দেবো, পলিশ করে গাড়ি নিয়ে যাবেন, বাড়ির লোক বলবে পুরোনো দামে নতুন গাড়ি কিনে নিয়ে এসছেন। এখন তো একটা গাড়ি নতুন যা দাম 35,000 টাকা কিচ্ছু হয় না।
35,000 একদম।
নতুন দাম তো জানেনই কত দাম এখন গাড়ি, সেই গাড়ি আমরা দেবো ডিজিটাল মিটারের সঙ্গে ফ্রন্টে ডিস দিয়ে মাত্র 35,000 টাকা।
35,000।
এবার চলুন পরের ঘরে।
একদম।
ইয়ামা ফ্যাসিনো 13,954 কিলোমিটার চলা, দারুণ কন্ডিশনের গাড়ি, ফার্স্ট ওনারের গাড়ি, ডবল চাবির সঙ্গে দারুণ কন্ডিশনের গাড়ি, টায়ার থেকে শুরু করে পুরো বডি ফুল ফুল ফ্রেশ গাড়ি। আরে কোথাও ঘষা দাগ স্পট কিচ্ছু নেই, কিচ্ছু নেই, পুরো একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনের গাড়ি।
একদম।
দাম রাখা আছে 70,000 টাকা আমাদের দোকানে, নিয়ে আসবেন 65,000 টাকা ইয়ামা ফ্যাসিনো নিয়ে আপনারা চলে যান, একদম দারুণ কন্ডিশনের গাড়ি।
65, 65,000 পেয়ে যাচ্ছে।
হ্যাঁ, পালসার 220 এখন নতুন দাম তো জানেন 1,93,000 টাকা দাম।
পালসার 220।
2019-এ 220 দেবো, পালসার 220 2019-এর মডেল, BS4 model, মোটামুটি 75,000 টাকা নিচে পাবেন না। সেই গাড়ি দেবো আমরা ক টাকায়?
70, 65, 65, 65,000।
মাত্র 65,000 টাকা। 70 না, 70 দাম উচিত, 65,000 দেবো।
তারপরে তো জবরদস্ত কন্ডিশন। কি রয়েছে এটা? জুপিটার।
TVS Jupiter ZX, TVS Jupiter BS4 model, একদম দারুণ কন্ডিশনের গাড়ি, ক টাকায় দেবো?
মাত্র 45, 45,000 টাকা।
50, 52, 45,000 টাকা দেবো, নিয়ে চলে যান 45,000 টাকা।
সিরিয়াসলি 45,000 টাকা, 45,000 টাকা বন্ধুরা দেখে নাও জুপিটার চাকদা sanaya motors থেকে। তারপর সেটা রয়েছে, হ্যাঁ,
ইয়ামা রেজেটার, ইয়ামা রেজেটারে BS4 model, ইয়ামা রেজেটারে BS4 model, cash টাকা গাড়ি, দারুণ কন্ডিশন, ডবল চাবির সঙ্গে। মোটামুটি দাম তো শোরুমে অনেক শোরুমে অনেক দামই দেখি, 50, 52, 55 না, 45,000 টাকা নিয়ে আসবেন, এই গাড়িটা নিয়ে চলে যাবে মাত্র 45,000 টাকা,
45,000 টাকা। কন্ডিশন দেখে নাও, একদম ভালো কন্ডিশন রয়েছে। 45,000, 45, Pep plus.
45,000। Pep plus BS6 model, BS6 এর পেপ প্লাস নতুন কিনতে গেলে এটা 1 লাখ টাকা কাছাকাছি দাম। BS6 এর মডেল কত টাকা দেবো? 45,000 টাকা নিয়ে আসুন, গাড়ি নিয়ে চলে যান, এটাও 45,000 টাকা।
এটাও 45,000 টাকা। এই যে একটা আরেকটা ফ্যাশন।
আরেকটা ফ্যাশনও, বাজেট কম, 65, 70 ফ্যাশনও নিতে পারবেন না, 45,000 টাকা নিয়ে আসুন।
বলো।
হ্যাঁ, দোকানে দাম রাখা আছে 48,000 টাকা, 45,000 টাকা নিয়ে আসুন, BS4 মডেলের ইয়ামা ফ্যাশনও নিয়ে চলে যান, একদম দারুণ কন্ডিশনে, 45,000।
45,000 টাকা, এত সুন্দর কন্ডিশনের। একদম। 45। বাহ। তার পাশে রয়েছে উইগো।
তারপরে টিভিএস উইগো, পয়সা কম বাজেট কম, চলে আসুন উইগো 30,000 টাকা। আরে উইগোটা 28,000 টাকা দেবো, 28,000, 28,000 টাকা টিভিএস উইগো।
30,000 টাকা, 28,000 টাকা, মাত্র 28,000 টাকা।
বলো ভালো করে দেখিয়ে দিতে গাড়িটা, একদম দারুণ কন্ডিশনের গাড়ি, মাত্র 28,000 টাকা, 28,000 টাকায় টিভিএস উইগো,
কন্ডিশনটা দেখে নাও গাড়িটা, অনলি 28,000-এ পেয়ে যাচ্ছি টিভিএস উইগো।
টিভিএস উইগো।
মাত্র বন্ধুরা 28,000 টাকায় Scooty, Chakdah Sanaya Motors, down payment নয়, বাইকের প্রাইস। তার পাশে হ্যাঁ
জুপিটার, আরে জুপিটার দারুণ কন্ডিশনের গাড়ি, নাম্বার দেখেছে 3001, 2019-এর লাস্ট কি 20 গাড়ি, BS4 model, 14,000 kilometre চলা, 55,000 টাকা নিচে মার্কেটে পাবেন না, আমরা দেবো মাত্র 50,000 টাকায় গাড়িটা।
হ্যাঁ, একদম ভিআইপি নাম্বার। এটা 45,000 টাকা,
45,000 টাকা আসবে না, তোমার জন্য আমি 48,000 টাকা উঠিয়ে দিতে পারবো, 48,000, 48,000 ফিক্সড প্রাইস আছে, কোনো বার্গেনিং আসবে না, ফিক্সড প্রাইস 48,000 টাকা দেবেন, গাড়ি নিয়ে চলে যাবে।
48, 48,000। দেখে না বন্ধুরা, একদম 48,000 টাকা, একদম জবরদস্ত কন্ডিশন রয়েছে। তার পাশে হন্ডা, ওয়াও,
অ্যাক্টিভাটা দেখুন তো, 14,000 কিলোমিটার চলেছে। একটা কাস্টমার এত সুন্দর করে গাড়ি কিভাবে যত্ন রাখে, আমাদের মাথাও আসে না যে গাড়ি তো রাস্তায় চলে, ঘষাঘষি লাগবে, দাগ লাগবে, টোপ লাগবে, আরে কোনো প্রবলেম নেই, কোনো দাগ নেই, নতুন গাড়ি, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনে অ্যাক্টিভা 4G, first ওনারের গাড়ি, BS4 model, 53,000 টাকা, 52,000 টাকা দাম রাখা আছে।
কি বলছো? হুম হুম হুম
45,000 টাকা নিয়ে আসবেন, ক্যাশ টাকা, কোনো বার্গেনিং করবেন না, ফিক্সড প্রাইস। 45,000 টাকা নিয়ে আসবেন, গাড়ি নিয়ে চলে যাবেন অ্যাক্টিভা।
45, একদম জবরদস্ত কন্ডিশন রয়েছে অ্যাক্টিভাটা, 45,000। তার পাশে এটা আলফা,
আলফা স্কুটি কিন্তু আগে ভিডিও করতে এসেছিল স্কুটি ছিল না, এখন তো অফুরন্ত স্কুটি।
একদম
এই ঘরটা বলতে গেলে মাত্র দুখানা বাইক আছে, সব স্কুটি, মাত্র 52, 53, 55, এটাও 45, এটাও 45,000 টাকা।
সব স্কুটি। এটাও 45, 44,
আচ্ছা 44,500 করে দিলাম, 44,500 টাকা ফিক্সড প্রাইস।
44,500 টাকা। চলো 44,500 টাকা, একদম।
এটা 19,000 কিলোমিটার চলা, একদম বডি দেখেছেন, একদম ফুল ব্র্যান্ড নিউ কন্ডিশনে, ফুল ফ্রেশ গাড়ি, মাত্র 44,500 টাকা।
একদম 44,500 টাকা। তারপর এক্সট্রিম মডেল,
এরপর সিবিজেড এক্সট্রিম, এক্সট্রিম মোটামুটি 35-40 দাম হওয়া উচিত, 30,000 টাকা দেবো, 30,000 টাকা, 30,000 টাকায় সিবিজেড এক্সট্রিম।
হ্যাঁ 30, 30,000, 30,000 টাকা, ওয়াও। তারপর সেটা
এটা ইয়ামা আলফা, এটাও BS4 model, এটা দাম কম, 42,000 টাকা দাম।
হুম হুম 42, 40,000 টাকা।
আচ্ছা 40 করে দিলাম পুরোপুরি, 40,000 টাকা। 40,000 টাকা নিয়ে আসুন, ইয়ামা আলফা নিয়ে চলে যান।
তো 30,000 টাকায় তুমি দুটো তিনটে,
2019-এর পরে যে গাড়িগুলো আমাদের কাছে আছে, সে দোকানে আসার পর আপনি বুঝতে পারবেন কোন গাড়ি কত বয়স, বা আপনি নাম্বার প্লেট আছে অনলাইনে সার্চ করে নিতে পারবেন। 2019-এর পর থেকে প্রত্যেকটা গাড়ি ফিনান্স হবে আইডিএফসি আর শ্রীরাম দ্বারা।
একদম
শ্রীরাম থেকে ফিনান্স হয়, শ্রীরাম ফাইন্যান্স আর আইডিএফসি ক্যাপিটাল ফান্ড, দুটো কোম্পানি আমাদের ব্যাংক ফিনান্স করে, আমাদের ফিনান্স আপনি গাড়ি নিতে পারবেন আর অনেক স্বল্প ইন্টারেস্টে,
একদম একদম লোক হেলমেট, এই যে উপরে কতগুলো হেলমেট দেখছি,
লো ইন্টারেস্টে গাড়ি নিতে পারবেন। এ তো কাস্টমারের জন্য দিয়ে রাখা হেলমেট গুলো, আপনাদের জন্যই রাখা, আপনাদের জন্য রাখা।
করে একটু দেখিয়ে দাও আমাদের।
এত সুন্দর সুন্দর হেলমেট, একটা খুলে দেখাই আমি, একদম দারুণ কন্ডিশন হেলমেট আছে, দারুণ কন্ডিশনে নতুন হেলমেট এগুলো, ঠিক আছে।
একদম হুম হুম
প্রত্যেকটা কাস্টমারের জন্য আইএসআই স্ট্যাম্প যুক্ত এই হেলমেটগুলো আপনারা আমাদের গাড়ি কিনলে গাড়ির সঙ্গে গিফট পাবেন ফ্রি।
ফ্রি একদম। কি 30,000 টাকা থেকে এতগুলো বাইক স্কুটি দেখিয়ে দিলে?
হ্যাঁ, প্রচুর স্টক, প্রচুর স্টক, আর ভিডিওর সাথে তো আরো স্টক হয়ে যাবে।
একদম।
পুজো এবার কাবাবে সানায়া মোটরস প্রায় 150 প্লাস গাড়ি থাকবে, 150 প্লাস গাড়ি থাকবে পুজোতে।
চাকদা, nadia, কলকাতাও কাঁপিয়ে দেবে।
সানায়া মোটরসের 150 প্লাস গাড়ি থাকবে। মানে গাড়ি যদি একটা ভিডিওতে করা হয় না, আমরা মনে হয় সিনেমা দেখছি, এত বড় গাড়ি স্টক হবে।
এত বড়, একদম
এখনো আমাদের 100-এর কাছে স্টক আছে, কিন্তু পুজোর সময় আরো স্টক বাড়বে। আপনারা আসুন, সামনে পুজো আর বেশি দিন বাকি নেই, মা আসছে, নতুন নতুন আরো হিউজ কালেকশন পাবেন।
একদম। তো যেটা বারবার বলি, আনলিমিটেড টেস্ট ড্রাইভ, ডিস্ট্রিক্টের ফার্স্ট একমাত্র দেয় সানায়া মোটরস। আর বাজেট কম, 30,000 টাকা, 25,000 টাকা, 20,000 টাকা, তোমার কাছে সব অ্যাভেলেবেল। তো thank you very much Sukanta দা। আর তোমরা যারা নিউ ভিডিও দেখছো আমার, যে যেখান থেকে দেখছো দূর দূরান্ত থেকে, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে যাও, নোটিফিকেশন বেলটাকে প্রেস করে যাও, আর স্ক্রিনে দেওয়া নম্বরে কন্ট্যাক্ট করে চলে এসো চাকদা সানায়া মোটরস। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হচ্ছে আবার নিউ ভিডিও নিউ কালেকশনের সাথে।
Bye bye.
ততক্ষণের জন্য টাটা।